আমি আমরা job market থেকে চলে এসেছি আপনাদের সাথে আজকে দুবাইয়ের একটি সার্কুলার নিয়ে, যেটি হচ্ছে মাপা গ্রুপ, দুবাইয়ের একটি বিখ্যাত কোম্পানি। তো দুবাই নিয়ে কথা বলার আগে আমি একটু কথা আগেই বলে নিচ্ছি। দুবাই অনেকে জানেন যে দুবাই বন্ধ। তো দুবাই বন্ধ, এখানে আমি যদি স্ক্রিনে আপনাদেরকে দুবাইয়ের দুই একটি ভিসা কপি আগে দেখাই নেই, তারপরে আমি কথা বলতে যাচ্ছি দুবাই সম্পর্কে। আপনারা স্ক্রিনে দেখতেছেন যে দুবাইয়ের ভিসা। তো এই ভিসাগুলো রিসেন্ট ইস্যু হয়েছে, খুবই রিসেন্ট ইস্যু হয়েছে। দুবাই কোন ক্যাটাগরির ভিসাগুলো ওপেন? দুবাই ভিসা বন্ধ বলতে যেমন ভিজিট ভিসাও দীর্ঘদিন বন্ধ ছিল, এখন কিন্তু খুলেছে, বাট সীমিত আকারে। ঠিক ওয়ার্ক পারমিট ভিসাও কিন্তু খোলা আছে, বাট এটা সীমিত আকারে। এটা কোন কোন প্রজেক্ট, কোন কোন কোম্পানি, এটা সম্পর্কে আপনাকে জানতে হবে আগে। যেমনটা হচ্ছে আপনার semi government project. Semi government প্রজেক্টগুলো কোনগুলো? দেখা গেল গভর্নমেন্ট একটা প্রজেক্টকে অনুমোদন দিয়েছে চলমান, বাট এটা গভর্নমেন্ট কিন্তু কাজটা করতেছে না, কাজটা করতেছে এটা প্রাইভেট কোম্পানি। তো ওই প্রাইভেট কোম্পানি হচ্ছে ওখানকার গভর্নমেন্টের যে প্রজেক্টগুলো মানে কাজ করতেছে, ওইগুলোর জন্য কিছু কোঠা বরাদ্দ দিয়ে দিচ্ছে গভর্নমেন্ট, যে এখানে ওরা 100 কোঠা দিচ্ছে, 200-300 কোঠা দিচ্ছে। ওই কোঠাগুলোর এগেনস্টেই কিন্তু মূলত আমরা যতটুকু জানি আর কি, ওই কোঠাগুলোর এগেনস্টেই ভিসা হচ্ছে, লোক নিয়ে যাচ্ছে দুবাইতে, লোক যাচ্ছে। তো এটা নিয়ে কোনো 1% সন্দেহ রাখার দরকার নেই, কারণ ভিসা হচ্ছে, ম্যান পাওয়ার হচ্ছে, লোক যেতে পারতেছে। হ্যাঁ, যাদের এই ব্যাপারে অ্যাটলিস্ট ডাউট আছে তারা প্রয়োজনে অফিসে আসতে পারেন, visa copy, man power copy এগুলো দেখে যেতে পারেন আমাদের এখানে এসে। এবং হচ্ছে প্রয়োজনে আপনারা দুবাইতে খোঁজখবর নিতে পারেন। সেমি গভর্নমেন্ট প্রজেক্টগুলোতে হচ্ছে ওপেন আছে, ওগুলাতে লোক যেতে পারতেছে। প্রতিনিয়ত ডেলিগেট হচ্ছে আমাদের এখানে, যারা ডেলিগেট দিয়েও যেতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আমি যে কোম্পানিটার কথা বলতেছি সেটা হচ্ছে দুবাইয়ের মাপা গ্রুপ। মাপা গ্রুপ হচ্ছে এটা অফিস কর্তৃক সিলেকশন, অফিস কর্তৃক সিলেকশন। অফিসে আসতে হবে আপনাকে, আপনার ডকুমেন্ট নিয়ে কথাবার্তা বলে যদি মোটামুটি স্যাটিসফাইড হয় তাহলে আমরা ডকুমেন্ট সাবমিট করব, সাবমিট করলে আপনার ভিসা হয়ে যাবে। তো এখন আসি, এখানে হচ্ছে ওরা মূলত টেকনিক্যাল সিভিল ট্রেডে ওরা লোকগুলা নিয়ে যাচ্ছে, যেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান, স্টিল ফিক্সার, ওয়েল্ডার। এটা কিন্তু নর্মাল ওয়েল্ডার, এত হেভি ওয়েল্ডার লাগবে তা কিন্তু না, নর্মাল ওয়েল্ডার, মেশন, তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, প্লাম্বার অ্যাসিস্ট্যান্ট, আর হচ্ছে হেল্পার। এখন টেকনিশিয়ানদের স্যালারি হচ্ছে 1050 থেকে প্লাস হচ্ছে 1050 হচ্ছে বেসিক স্যালারি, আর 250 হচ্ছে ফুড অ্যালাউন্স। ডিউটি 8 ঘন্টা, 8 ঘন্টাই, যেহেতু ডিরেক্ট কোম্পানি 8 ঘন্টা। দুবাইতে maximum company direct supply company খুবই কম, তো 8 ঘন্টা ডিউটি যেহেতু, এখানে আপনারা নিঃসন্দেহে ডিরেক্ট কোম্পানি ওইভাবে আপনারা যেতে পারতেছেন। আর হচ্ছে আপনার হেল্পার যারা, হেল্পারদের স্যালারি হবে 850 প্লাস হচ্ছে 250 দেরহাম হচ্ছে ফুড অ্যালাউন্স, বেসিক হবে 850 দেরহাম, এটা হচ্ছে 8 ঘন্টা ডিউটির জন্য। তো আমি সবসময় বলি যে ভাই হেল্পারে কেন যান, হেল্পারে কেন যান, কারণ হচ্ছে এই যে দেখেন আপনি 1050 850 মানে হচ্ছে 200 দেরহাম আপনার হচ্ছে এখানে ডিফারেন্স, অলমোস্ট 6 থেকে 7 হাজার টাকার একটা হেরফের হয়ে যায় এখানে। তার মধ্যে ওভার টাইমেও কিন্তু এই হেরফেরটা হবে আপনাদের। তো এটা আমি বলি যে ভাই আপনারা কাজ শিখে যান। এই যে হেল্পার যে উনি কিন্তু হয়তো বা কিছুদিন যদি 2-4 মাস কাজ করে, প্লাস হচ্ছে 1 মাসের একটা ট্রেনিং করে, তাহলে উনিও কিন্তু টেকনিশিয়ান হয়ে যেতে পারতেছে। আর এখানে যে ফুল স্কিল ওরা কিন্তু লোক নিয়ে যায় তা কিন্তু না, মোটামুটি আমরা দুবাইতে দেখি যে সেমি স্কিল হলেও কিন্তু একটা কোম্পানিতে সে গিয়ে কাজ করতে পারতেছে, কারণ তার সাথে টেকনিশিয়ান কাজ করে যারা সিনিয়র ভাই বেরাদার আছে তাদের সাথে একযোগে কাজ করেই যেতে হবে ওনাকে। তার মানে ওনার তো এখানে যে আলাদাভাবে ওনাকে কোথাও কাজে ধরাই দিচ্ছে তা কিন্তু না, ফুল স্কিল হয়ে যেতে হবে। ফুল স্কিল হতে হলেও তো আপনাকে 5-7 বছর কাজ করা লাগবে। তো সেমি স্কিল হলেও কিন্তু আপনি টেকনিশিয়ানে যেতে পারতেছেন, আপনার স্কিলটা ভালো হচ্ছে, আপনার স্যালারিটা ভালো পাচ্ছেন, এবং আপনি ওই যে স্কিল টেকনিশিয়ানে গেলেন, আপনার যে দায়িত্বটা দেওয়া হলো ওইটার উপরে আপনি কাজটাও আবার ভালোভাবে শিখে ফেলতে পারলেন। কিন্তু হেল্পার হয়ে গেলে আপনার এটা আসলে সম্ভব হয় না, ট্রেড চেঞ্জ করা খুবই ঝামেলা দুবাইতে বিশেষ করে। তো যারা যাবেন অবশ্যই চিন্তা ভাবনা করে যাবেন, হ্যাঁ। যাওয়ার পরে আপনারা স্যালারিটা নিয়ে হিসাব করবেন, প্রতি মাসে স্যালারি পাওয়ার পরে ক্যালকুলেটর দিয়ে যে ভাই ও তো স্যালারি পাইলো 30,000, আমি পাইলাম 20,000, তো এটা আপনার খারাপ লাগবে। হ্যাঁ, আপনি কাজ শিখে যান, আপনি দক্ষতা অর্জন করে যান। আর এটার বয়সের যে কন্ডিশন 21 থেকে 44 বছর, হ্যাঁ, 21 থেকে 44 বছর পর্যন্ত হচ্ছে এটাতে লোক নিয়ে যাবে। উচ্চতা, ওরে বাবা রে বাবা, উচ্চতার কন্ডিশন খুবই একটু কঠিন করে ফেলছে ওনারা, পাসপোর্ট 6 ইঞ্চি চাইছে। তো যারা পাসপোর্ট 6 ইঞ্চি আছেন ভাই তারাই যোগাযোগ করেন, আদারওয়াইজ আপনারা আসলে যোগাযোগ করেন না। একদম কঠিন একটা কন্ডিশন দিয়ে ফেলছে। টেকনিশিয়ানের এই ধরনের কন্ডিশন থাকা উচিত না আমি মনে করি কোনো কোম্পানিতে। এটা হইতে পারে সিকিউরিটি গার্ডের জন্য, এটা আপনারা মনে হয় বুঝতে পারতেছেন। তো যারা এই কোম্পানিতে যাবেন, এই কোম্পানি চিনেন জানেন, তারাই মনে হয় যোগাযোগ করবেন। আমার মনে হয় না অন্য কেউ যোগাযোগ করবে। পাসপোর্ট 6 ইঞ্চি লম্বা লোক পাওয়া খুব কঠিন বাবা। আমিও পাসপোর্ট 4 থেকে 5 ইঞ্চির মধ্যে পড়ি, আমিও 6 ইঞ্চি হইতে পারিনি এখনো। আর হচ্ছে আদার যে কন্ডিশন সেটা হচ্ছে আপনার দুবাই লেবার ল অনুযায়ী মেডিকেল ইন্স্যুরেন্স, এগুলো হচ্ছে সবই আপনি পাবেন এই কোম্পানি থেকে। যারা এই ধরনের কোম্পানিতে যেতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। এবং হচ্ছে আপনাদের যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন যারা ভিডিওটা দেখতেছেন তারা আমার সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আপনাদের আত্মীয় স্বজনদেরকে অবশ্যই জানাই দিবেন যে ওভারসিজের যে ডেলিগেটগুলো হয় বাহিরে যাওয়ার জন্য প্রবাসীদের যেই ডেলিগেটগুলো হয়, এটার অ্যানাউন্সমেন্টগুলো, এটার সার্কুলারগুলো আমি কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি।